আজকে আপনাদেরকে দেখাবো water dispenser.
Water dispenser,
শুধু water dispenser না, water dispenser থাকবে আপনার ফিল্টারিং water dispenser, মানে আপনার purifier water dispenser.
হ্যাঁ Water dispenser,
আপনার water dispenser বলতে বুঝি যেটা আপনার উপর জাত দিলাম, জাত দিলে আপনার পানিটা ঠান্ডা গরম পানিটা আসলো, কম্প্রেসার সিস্টেম করা আছে, হিটার সিস্টেম করা আছে, এটা বোঝায়।
হ্যাঁ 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 এটাই বুঝি।
কিন্তু এখন বর্তমানে আপডেট ভার্সন ফিল্টারের মতো, ফিল্টার
আচ্ছা, ফিল্টার সহ, মানে আরও সিস্টেম যেটা আমরা বুঝি ওইটা সহ।
সহ আরও সহ সিস্টেম যেটা আছে ওই সিস্টেমে কিন্তু ওয়াটার ফিল্টার নিয়ে আসছে আজকে।
ওকে ওকে ওকে,
আর পাশাপাশি আমরা আরেকটা মডেল রাখছি যেটা মানে সব জায়গায় তো আপনার লাইন দেওয়া সম্ভব না, ধরেন ইলেকট্রিক লাইন টানা সম্ভব না, তাহলে সবাই ফিল্টার লাগাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন যে আপনার কোথায় দিলে আপনার কোন জায়গায় স্কুল কলেজ আছে, অথবা আপনার মনে করেন যে অফিস আদালত আছে, হ্যাঁ এই টাইপ বা মার্কেট যেগুলো, এখানে তো আপনার যে লাইন টানা সম্ভব না, অনেক লাইন টানা সম্ভব, অনেক লাইন টানা সম্ভব না।
যে অ্যাপোলোগুলো যেগুলো আছে সবে, হ্যাঁ হ্যাঁ
বিশুদ্ধ পানি আছে, কিন্তু গরমের সময় যে পানি হয়ে যায় আপনার গরম হয়ে যায়, ঠান্ডা পানি দরকার আছে।
সম্ভব না। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আবার ঠান্ডার সময় তো আর পানি নর্মাল খাওয়া যায় না, মনে হয়
আচ্ছা, ওইটা সুবিধার জন্য এই ডিসপেন্সার, এটার কথা বলছেন।
ডিসপেন্সারটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপনার গরম পানি পেলেন, ঠান্ডা পানি পেলেন, নর্মাল পানি ছিল নর্মাল পানিটা আপনি পাইলেন, তিনটেই পাওয়া যাবে ডিসপেন্সার যেটা আছে আমাদের এটার ভিতরে।
তিনটে পাওয়া যাবে। ও বেশ বেশ ভালো, এটা
সাধারণত ডিসপেন্সার হয় কিন্তু ঠান্ডা পানি আর গরম পানি দুইটাই, কিন্তু আপনার নর্মাল পানিটা পাওয়া যায়, একটা সুইচ অফ করলে নর্মাল পানিটা পাওয়া যায়।
গরম পানি।
কিন্তু এটা হচ্ছে আপনার অপশন ভার্সন করতে তিনটা, নর্মাল, ঠান্ডা, গরম।
আচ্ছা, এটা কি 2024-এর নতুন নিউ মডেল যেটা করছে?
একদম 2024-এর 3-4 দিন আগে প্রোডাক্টটা আমাদের এখানে লঞ্চ হয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা ফিচার সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
তো আজকে যেটা আপনার যে মডেলটা দেখাবো একটু সাইজে বিগ সাইজ, সাইজটা একটু বড়ই হবে।
হ্যাঁ আচ্ছা,
তো দেখা যায় কি নর্মালি যে ইয়া পাওয়া দেওয়া যায় না, আপনার একটা ছোটোখাটো একটা হাফ লিটারের বোতল কিন্তু এখন ধরা যায় না, আপনার ই করে না, হাফ লিটার একটা গ্লাস ছাড়া বোতল কিন্তু দিয়ে কিন্তু পানিটা কিন্তু নেওয়া যায় না।
এখানে দেওয়া যাবে, দেওয়া যাবে। জায়গা তো ভালোই বড় দেখা যাচ্ছে, স্পেস।
চাইলে আপনার প্রায় ভালো স্পেস আছে, আপনার প্রায় এক লিটার বোতল এখান দিয়ে কিন্তু পানিটা কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো আর এটা যেটা আছে মার্বেল ডিজাইন করা, দেখেন ব্ল্যাকের দুটো কালার আছে এটার ভিতরে, একটা হ্যাঁ মার্বেল করা আছে আপনার, আরেকটা হবে যে হোয়াইটের ভিতরে মার্বেল হবে, হ্যাঁ মার্বেল করা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে মার্বেল ডিজাইন করা, নাইস। হোয়াইটের ভিতরে মার্বেল, মানে পুরোটাই হোয়াইট, জাস্ট মার্বেল হবে।
আর তিনটে ভার্সন দেখা যাচ্ছে, জাস্ট পানির বোতলটা আপনি এটার উপরে দিয়ে দিবেন, পানির বোতলটা দেওয়ার পরে পানিটা ভিতরে কিন্তু যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা
এবং এটা এই যে বড়িটা আছে, এই বড়িটা কিন্তু আপনার এসএস এর বড়িটা, এটা হচ্ছে এই এসএস এর ভিতরে মার্বেল কোট করা আছে, এই যে মার্বেল কোটিং করা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে যে মূল যে আপনার এখানে টেম্পারেচার কত ওয়াটে চলবে, সারা মাস চালালে কীরকম কি বিদ্যুৎ বিল আসতে পারে দেখেন।
আচ্ছা,
এখানে আপনার পাওয়ার টোটাল মালের পাওয়ার আছে 610 ওয়াট, এবং হিটিং পাওয়ার আছে 500 ওয়াট, এবং কুলিং পাওয়ার আছে 110 ওয়াট কিন্তু আছে।
610 ওয়াট। আচ্ছা, 110 ওয়াট দেওয়া আছে।
হ্যাঁ, তো আপনার রাত দিন 24 ঘন্টা যদি লাইন দেওয়া থাকে, আবার যদি চলতে থাকে, ও দেখা যায় মাসে 250-300 টাকা তো আপনার কারেন্ট বিল, 250-300 টাকা কারেন্ট বিল কিন্তু আসবে এটার ভিতরে।
আচ্ছা, মাত্র 250-300 টাকা আসবে। বাহ বাহ, ভালো তো, অনেক ভালো।
হ্যাঁ, তারপরে যে মূল বিষয়টা হচ্ছে আপনার কম্প্রেসারটা, আসলে কম্প্রেসার জিনিসটা আপনার কপার কিনা, আপনি একটা মোটর কিনতে যাবেন, কম্প্রেসার কিনতে যাবেন, আপনি দেখে নিতে হবে যে আপনার একটা কপার আছে কিনা, এটা আপনি ডাইরেক্ট নর্মালভাবে চোখ দিয়ে দেখে নিতে পারবেন।
কপার কেনা। হ্যাঁ
এটা যদি তামার হয় আপনার, এই যে এখানে দেখাই যাবে, এই যে কম্প্রেসারটা, এই কম্প্রেসারটা কিন্তু প্র্যাকটিক্যাল আপনি দেখে নিতে পারবেন তামার কিন্তু, এবং এইটি হচ্ছে আপনার কপার কম্প্রেসার।
আচ্ছা, ওটা কিভাবে বুঝবো আমরা? হ্যাঁ, এই যে এটা কম্প্রেসার। আচ্ছা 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 আচ্ছা, কপার কম্প্রেসার বলে
এই কম্প্রেসার সম্পূর্ণ কিন্তু 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, 1 বছরের কম্প্রেসার গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন, এবং সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 5 বছর পেয়ে যাবেন।
1 বছর গ্যারান্টি দিবে। ও বাবা রে বাবা, আচ্ছা ঠিক আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এবং আরেকটা যে বড় মুখ্য বিষয় হচ্ছে আপনার যে এই ডিসপেন্সারের ভিতরে আপনি একটা মিনি ফ্রিজ কিন্তু পাবেন, মানে এক কথায় মিনি ফ্রিজ আপনার।
আচ্ছা, কিরে ভাই নিচে ফ্রিজ আছে? ফ্রিজ পানির ফিল্টার সব আছে।
হ্যাঁ, এর কোমল যে পানিটা যেটা আছে আপনি চাইলে এখানে রেখে কিন্তু ঠান্ডা বানিয়ে খেতে পারবেন
ওরে ভাই, ফ্রিজ পানির ফিল্টার সব একসাথে পাইতেছে। এত ব্যাচেলারদের জন্য একদম সুখবর,
একসাথে, A to Z. ব্যাচেলার না, সবার জন্য সুখবর, সুখবর।
সুখবর। ওকে ঠিক আছে।
হ্যাঁ, তো এটা তো দেখালাম। এখন দরকার হচ্ছে আপনার দেখা যায় কি বাসা বাড়িতে আপনার ফিল্টার যেগুলো পাওয়া নর্মাল আমি ভিউ যদি নেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ ফিল্টার কিন্তু আছে, অনেক ফিল্টার আছে।
হ্যাঁ, অনেক ফিল্টার দেখা যাচ্ছে এখানে।
তো এই ধরনের যে ফিল্টারগুলো যেগুলো আছে দেখা যায় কি সবাই স্পেস থাকে না, ধরেন এরকম একটা কিচেন রুমে অথবা ডাইনিং রুমে একটা ওয়াল আছে বা দেওয়াল আছে, অথবা ডেকোরেশন করতে করতে এমনভাবে আপনার ক্যাবিনেটটা করে ফেলে যে ওইটার কথা ওনাকে খেয়াল থাকে না, অথবা স্পেসে কিন্তু হয় না।
হ্যাঁ, বড়, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খেয়াল থাকে না। আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় কি আপনার ওগুলো লাগাতে পারে না। এখন আপনার শুধু যদি এটা পিওর যদি পানি লাগে, যে এটা আপনার পিওর পানিটা লাগে, অনেকে পানিতে আয়রন বেশি থাকে, পানিতে দুর্গন্ধ থাকে, তো এগুলো তো আপনার ডিসপেন্সারে এগুলো আপনি নষ্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসপেন্সার কি আপনার বিশুদ্ধ পানি দেবেন, ঠান্ডা গরম করবে।
ঠান্ডা পানি দিব।
কিন্তু এখন এইটার ভিতরে কিন্তু আপনি ঠান্ডা গরম তো পানি পাচ্ছেনই, সাথে কিন্তু বিশুদ্ধ পানিটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 স্টেজের দেখেন এই, হ্যাঁ, এখানে কিন্তু 5 স্টেজের ফিল্টার কিন্তু এখানে থাকবে, সব এখানে দেওয়া আছে।
5 স্টেজের ফিল্টার, এই যে এটা মানে সব দেওয়া আছে, কোনটা কি পিপি, হ্যাঁ হ্যাঁ
এই যে পিপিটা দেওয়া আছে, জিএসসিটা দেওয়া আছে, আবার পিপি থাকবে, আরও থাকবে T33 option, যেটাকে আমার
হ্যাঁ, আচ্ছা, এটা আরো সিস্টেম যেটা বলি আমরা ওটা সহ আর কি।
সব সহ মানে তো এইটা T33 যে অপশনটা আছে, যেটা আপনার পানিতে যদি কোনো ময়লা থাকে বা অথবা কোনো জীবাণু থাকে, জীবাণুটা কিন্তু মেরে ফেলবে, আপনার কিন্তু ব্যাকটেরিয়াটা মেরে ফেলবে, এবং আরও তো পিওর পানি, বিশুদ্ধ পানিটা কিন্তু আপনার দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এই যে মূল, এই যে আরোটা দেওয়া আছে সাথে সাথে, এই যে মেম্বার টেম্বার যা আছে সব দেওয়া আছে।
আচ্ছা, এটা ভাই এটা খুলে দেখানো যাবে আমাদেরকে? এই যে, এই যে আরো মেম্বারিং সবকিছু এখানে দেওয়া আছে। বাহ বাহ, পিছনে।
এরপর যদি চান যে আলাদাভাবে পিপি লাগাবেন, একটা হাউজিং কিনে কিন্তু সাথে থাকে না, যদিও যদি চান 1200 টাকা একটা হাউজিং এর দাম, একটা হাউজিং কিনেও কিন্তু আপনি লাগিয়ে নিতে পারেন এর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চালেন জাস্ট আমি ওইগুলো খুলবো না, বারবার আমি পিপিটা চেঞ্জ করলাম, আলাদাভাবে একটা হাউজিং কিনে লাগিয়ে নিলেন আপনি।
আচ্ছা, আলাদা লাগালে হবে।
ওকে, আলাদা লাগিয়ে নিল।
আচ্ছা ভাই, এটার অপশন কি কি আছে, মানে কি কি অপশন একটু দেখাই দিলে ভালো হতো।
হ্যাঁ, এটা অপশনটা হচ্ছে ডবল, দুটো অপশন, ঠান্ডা পানি গরম পানি।
হ্যাঁ
এখন কি আপনি নর্মাল পানিটা খাবেন না, এটা তো সবসময় না।
হ্যাঁ অবশ্যই,
এখন তো আপনার গরমের সময় তো আপনার এই গরম পানির দরকার নেই, আর ঠান্ডার সময় তো আপনার মনে করেন যে আপনার এই ঠান্ডা পানির দরকার নেই।
হ্যাঁ
একটা সুইচ অফ রাখলেন, ঠান্ডার সময় গরম নিলেন, গরমের সময় ঠান্ডা নিলেন, আপনার খুশি।
দরকার না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর যদি মন চাইলো 5-7 মিনিট সময় দিন, দুইটা একসাথে আপনি চালাতে পারবেন, একসাথে আপনি চালাতে পারবেন।
একসাথে বেরোতে হবে। আর যাই হোক, সবাই তো এখন ঠান্ডা পানি খাইতে চায় না, গরমে ঠান্ডা পানিতে আপনার অসুস্থ হয়ে পড়বেন।
হ্যাঁ, যাই হোক, আপনি যেভাবে চান ওভাবে কিন্তু আপনি ওভাবে ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, ওইভাবে খাওয়া যাবে, ওইভাবে খাওয়া যাবে, নর্মাল পানিটা খাওয়া যাবে।
ওকে,
আচ্ছা ঠিক আছে, এটা এই ফিচার না, এই পাশ থেকে পানি, এই যে সব কিছু ট্রে দেওয়া আছে, পানিটা এখানে জমবে, এর জন্য হচ্ছে আলাদা ট্রে নিচে দেওয়া আছে।
হ্যাঁ, সব
ওকে ঠিক আছে। তো কাউসার ভাই, এটা প্রাইসটা একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, এই ডিসপেন্সারটা এটা আমাদের রেট 35,500 টাকা, 35,000।
হ্যাঁ, 35,500 টাকা, এটা
এখন সেখান থেকে ডিসকাউন্ট না হবে। আমাদের সামনে যে মনে করেন এটা রেট দিচ্ছে আমাদের 35,500 টাকা, আমাদের একসাথে অনেকগুলো প্রোডাক্ট নেওয়ার কারণে আমাদের রেটটা কম পড়ছে, যার কারণে আমরা রেটটা দিয়ে দেবো মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা, 35,000 টাকা, 5,500 টাকা।
28,500 টাকা। হ্যাঁ, এবং এই 28,500 টাকার ভিতরে ঢাকা হোক ঢাকার বাইরে হোক, যেখানে আপনি প্রোডাক্টটা নেবেন ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ তো?
এবং ঢাকার ভিতরে যারা নেবেন তারা কিন্তু এটা ইনস্টলেশন যে ব্যাপারটা আছে এইটা, ওটা তো ইনস্টলেশন কোনো দরকার নেই, জাস্ট লাইনটা দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই। হ্যাঁ,
ইনস্টলেশনটাও কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন, এটা ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি ফ্রি দিবেন,
ঢাকার বাইরে যারা নেবেন যে কোনো মিস্ত্রি দিয়ে কিন্তু ইনস্টল করা যায়, সেক্ষেত্রে 500 টাকা কম দিলেও চলবে আমাদের।
চলবে।
এবং এইটা যেটা আছে এটা আমি খারাপ রেট বল দিই, একদম নিউ প্রোডাক্ট নিউ ভার্সন।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস মূল্য হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা।
আপনার দুইটা কালার হোয়াইটও আছে, ব্ল্যাকের ভিতর আছে, 16,500 টাকা দিতে পারবেন, দুইটাই আছে
ব্ল্যাক আছে 16,500 টাকা। এটা হোয়াইট ব্ল্যাক দুইটা আছে। সো গাইস দেখতে পাচ্ছেন 35,000 টাকার প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 28,000 টাকায়, আর ঢাকার ভিতরে ইনস্টলেশন ফ্রি, একবারে ফ্রি।
একেবারে ফ্রি। এবং এটার ভিতরে একটা ছোটো সাইজ আছে আমাদের, আমি বলে দিই যাদের স্পেস মানে এত লম্বা রাখার স্পেসটা রাখার জায়গা নেই, যারা ভিডিওটা দেখতেছি এত বড় বড় দেখাইতেছে শেষে কত দাম বললাম আমি জায়গায় পাইতেছি না, তো সেক্ষেত্রে ছোটো ছোটো সাইজ আছে, সেক্ষেত্রে ছোটো সাইজের হাফ স্ট্যান্ড টাইপের আছে, ওটার দাম থাকে মাত্র 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা হাফ স্ট্যান্ড টাইপেরও আছে না? মাত্র 25,500 টাকা। ওটা কি White colour?
25,500। হ্যাঁ হোয়াইট,
আচ্ছা, এটার ভিতরে কি হাফ স্ট্যান্ড হবে নাকি?
হ্যাঁ এটার ভিতরে হাফ স্ট্যান্ড হবে না।
হবে না, না? আচ্ছা ঠিক আছে। তো ঠিকানাটা যদি আমাদেরকে একটু বলতেন।
সঙ্গে ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 90 90 91 এবং 96 97।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং আইমতে যোগাযোগ করলে হবে আপনার সাথে। হ্যাঁ, ওকে কাউসার ভাই, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।
যোগাযোগ করলে হবে।
এত সুন্দর প্রোডাক্ট আপনার দেখানোর জন্য ধন্যবাদ। আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সো আল্লাহ হাফেজ।